এটা অবশ্য গরুর জন্য আনছি, বাজার থেকে মাত্র আনলাম, আমাদের পাশাপাশি শনিবারি বাজার। খুবই ব্যস্ততা দেখাচ্ছে, ধান নাই, এগুলো অবশ্য বের করে খাওয়ার চেষ্টা করতেছে। এগুলো তো আনলাম মূলত গরুর জন্য। এই যে হলুদ, তার সাথে সাথে সরিষার তেল, হলুদ এবং সরিষার তেলে ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো ধানের আটি, এত ছোট ছোট আটি, তিনটা আটি 20 টাকা। অবশ্য গরুকে খাওয়াবো, তার পাশাপাশি কবুতর কিভাবে খাচ্ছে সেটা দেখাবো। কবুতর কুকুর ধরে নিয়ে গেছে, সেটা অবশ্য আক্রান্ত কবুতর। এটাকে সুস্থ কিভাবে করবেন এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, কি ব্যস্ততা দেখাচ্ছে। ধানের আটি অবশ্য বাজার থেকে কিনে আনলাম গরু খাওয়ার জন্য। এই যে একটা আটি, কতটুকু আটি? এটা আটি 5 টাকা। ও, 5 টাকার বেশি পড়ছে। তিনটা আটি, তিনটা আটি হইলে 20 টাকা, 3 6 18, 6 টাকার বেশি পড়ছে। এটা অবশ্য গরুর জন্য আনছি, বাজার থেকে মাত্র আনলাম, আমাদের পাশাপাশি শনিবারি বাজার। আর দেখেন কবুতরগুলো অবশ্য খুবই ব্যস্ততা দেখাচ্ছে, যিনি কি পাইছে খাবারটা। সবাই ব্যস্ততা দেখাচ্ছে। সবচেয়ে দুঃখের বিষয় এটা, আমাদের বিউটি হোমা কিন্তু আজকে বিউটি হোমা কবুতরটা অবশ্য আক্রান্ত হয়ে গেছে। গত 2 দিন আগে একটা ভিডিওতে বলছিলাম, একটা বিউটি হোমা অবশ্য ফ্যানের মধ্যে পাকাটা অবশ্য কেটে গেছে। আর একটা বিউটি হোমা আজকে কুকুরে আক্রান্ত করছে, মানে কুকুর ধরে নিয়ে গেছে। কুকুরের যে খুবই অবস্থা খারাপ। কুকুর, শিয়াল এবং বিড়াল, বনবিড়াল। বনবিড়াল রাত্রে ধাওয়া করে, দিনের মধ্যে কুকুর এবং শিয়াল দুইটাই। আমার মুরগিগুলো অবশ্য চারটা মুরগি এই 2-3 দিন দিয়ে চারটা মুরগি শেষ। বিশাল বড় মুরগিগুলো অবশ্য একটা 2 কেজি থেকে 2.5 কেজি হয়েছে, সেগুলো অবশ্য দিনের মধ্যে শিয়াল ধরে নিয়ে গেছে। খুবই ব্যস্ততা দেখাচ্ছে, ধান নাই, এগুলো অবশ্য বের করে খাওয়ার চেষ্টা করতেছে। এগুলো তো আনলাম মূলত গরুর জন্য, গরুকে খেতে দেব, হয়তোবা 2 দিন চলবে একটা গরু, 2 দিন চলবে। আর এই ফাঁকে এই মুরগিগুলো অবশ্য, মুরগি না সরি কবুতর, কবুতরগুলো অবশ্য ব্যস্ততা দেখাচ্ছে। কবুতরের খাদ্য হিসাবে অনেক ধরনের খাবার তারা খেয়ে থাকে, তার মধ্যে উন্নত মানের একজন ধান। ধানটা আবার অবশ্য আমার এখনো পাকে নাই, পাকবে অত 15 থেকে 20 দিনের মধ্যেই পাকে যাবে। তখন অবশ্য পর্যাপ্ত পরিমাণ খাবার তারা সংগ্রহ করতে পারবে। এই 15 থেকে 20 দিনে অবশ্য অপেক্ষা। মুরগিগুলা আজকে ছাড়ে নাই, মুরগিগুলা অবশ্য আটকে রাখছি। দর্শক, একটার পর একটা বিপদ, একটার একটা বিপদ আছেই। ওই যে বিউটি মাটা, ওই বিউটি মাটা দেখা তো, বিউটি মাটা অবশ্য একটা ডানা মানে একবারে ফ্যানের বাতাসে একবার শেষ। সেটা অবশ্য কাইটা উঠতে না উঠতে আর একটা বিউটি মা সেটা ছিল, সেটা অবশ্য একবারে কুকুরে ধরে নিয়ে গেছে। অনেক দৌড়াদৌড়ি করে অনেক ই করে ছুটে নিয়ে আসা হয়েছে। ওই বাচ্চা কবুতরটা কই? দর্শক, এই যে হলুদ, তার সাথে সাথে সরিষার তেল, হলুদ এবং সরিষার তেল ব্যবহার করা হয়েছে। এই জায়গাটা যে ক্ষত জায়গাটা, সেটা হচ্ছে যে আক্রান্ত করছে, যেভাবে মুখে নিয়ে গেছে, অবশ্য দেখাইতে পারতাম না, যেহেতু যখন মুখে করে নিয়ে যায় অনেক ছোটাছুটি করে আনা হয়েছে। আহারে, বিউটি হোমার কবুতর জগতে বলতে কবুতর লাইফটাই শেষ।
কবুতর পালার লাইফটাই শেষ। আমার এই শখের বয়সে অবশ্য একটা পেয়ার ছিল এই বিটিও মাটা, সেই বিটিও মাটা অবশ্য আমার বিলুপ্তির পথে। একটা ওই যে খাবার খাচ্ছে, ওটা অবশ্য ফ্যানের মধ্যে ডানাটা অবশ্য কেটে গেছে, ফ্যান ঘুরতে আসে ঘরের মধ্যে। এটা অবশ্য পুরোটাই আমার ব্যর্থতার কারণে হয়ে গেছে। আমার ব্যর্থতা সেটা হচ্ছে এটাই একটাই, সেটা হচ্ছে খাবার তাদেরকে পরিবেশন করতে পারিনি। যদি খাবার ঠিকমতো পরিবেশন করা যাইতো তাহলে কবুতর অবশ্য ভিতরে থাকতো। ভিতরে খাবার পানি যদি আমি নিয়মিত করতে দিতাম তাহলে এই কবুতরগুলো আজকে এই দুর্ঘটনা হইতো না। তা বেঁচে রাখার মালিক সে আল্লাহ পাক, আর আমার একটু সেবা করতে হবে। দেখি কতটুকু সুস্থ থাকে বা ভালো থাকে। একটু একটু খাওয়ার চেষ্টা করতেছে। তো অবশ্যই কোনো কুকুর যদি কোনো কবুতরকে ধরে নিয়ে যায়, আক্রান্ত হয় বা কামড়, যেখানে কামড় দেয়, সেই জায়গাটা অবশ্য সরিষার তেল তার সাথে তো হলুদ পেস্ট করে অবশ্য লাগাই দিবেন। 2 থেকে 3 দিন লাগাই দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সুস্থ করে দিবে। তা আপনারা যারা কবুতর পালেন, যারা মুরগি পালেন, রহরহ কুকুর এবং শিয়াল, রাত্রে আছে বনবিড়াল, এই তিনটা, আর আকাশে হচ্ছে বাজ পাখি। এই বাজ পাখিটা আমাদের এলাকায় খুব কম দেখা যায় এখন, কিন্তু আমাদের এলাকায় প্রথম স্থানে হচ্ছে কুকুর, দ্বিতীয় স্থানে হচ্ছে শিয়াল, আর তৃতীয় স্থানে হচ্ছে বন বিড়াল। বন বিড়ালটা রাত্রেই সন্ধ্যার পর থেকে ধাওয়া করে। আর দ্বিতীয় স্থানে হচ্ছে শিয়াল। শিয়ালটা অবশ্য সারাদিনেই দিন ভরে ধাওয়া করে, সকাল বিকাল কোনো ই নাই, সন্ধ্যা নাই। আর প্রথম স্থান হচ্ছে কুকুর। কুকুরটা তো সবসময় ধাওয়া করে। এক সময় আমরা যখন ছোটবেলা থেকে বড় হয়েছি, এক সময় দেখছি আমরা কুকুরগুলা বিভিন্ন ধরনের খাবার খাদ্য খাইতো, মরা গরু, মরা ছাগল, মরা প্রাণী বিভিন্ন ধরনের। এরা অবশ্য মানুষে মাংস খেত, যে হাড় হাড্ডিগুলো ফেলে দিত সেগুলো খাইতো। এখন সেই খাবারটা থেকে বঞ্চিত হয়ে গেছে কুকুরগুলো। সাধারণত কুকুর বিড়াল এই খাবারটা থেকে সে বঞ্চিত হয়ে গেছে। এখন মানুষেই চলাটা খুব কষ্টকর, সেই খাবারটা সে সংগ্রহ করতে পারে না, খুবই কষ্টকর।
দিন আনি দিন খাচ্ছে এই অবস্থা। আর সেক্ষেত্রে কুকুর এখন পাখিদের শিকার হয়ে গেছে, মানে শিয়ালের পরিণত হয়ে গেছে। গতকালও আমার একটা মুরগি নিয়ে গেছে, তার আগের দিন নিয়ে গেছে, তার আগের দিন নিয়ে গেছে, প্রায় 4টা 5টা আমার মুরগি, বিশাল বড় বড় মুরগিগুলা ধরে ধরে নিয়ে গেছে। তা আমার মনে চাচ্ছে না যে এগুলো আর পালবো। পোষা প্রাণী 2021 সাল থেকে এ পর্যন্ত পালতাছি, সব আল্লাহ আপনাকে দোয়ায় এবং আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনারা দোয়া করছেন এ পর্যন্ত পালতাছি। কিন্তু হঠাৎ করে এরকম দুর্ভোগের শিকার হয়ে গেলাম। এমনিতেই আমাদের উত্তরবঙ্গের আশ্বিন কার্তিকে খুবই অভাব, ধান কাটা বা ধান না মারা পর্যন্ত, মাড়াই করা না পর্যন্ত আমাদের খুবই দিন আনি দিন চালাচ্ছে, দিন খুব কষ্ট। এটা অবশ্য ভিডিওতে প্রকাশ করা যাচ্ছে না। আপনারা দোয়া করবেন যাতে সুন্দরভাবে চলতে পারি, দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারি। পাশাপাশি এই কবুতর হাঁসগুলোকে অবশ্য বেঁচে রাখার সুযোগ করে দিতে পারি। তো অবশ্যই দোয়া করবেন আর ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এই কবুতরটা অনেক আক্রান্ত, খুব খারাপ লাগতেছে। একটা মানুষ যখন আক্রান্ত হয়, মানুষ কিন্তু বলতে পারে সবকিছুই, কি হয়েছে সবকিছু একটু বলতে পারে। যখন কবুতরগুলা আক্রান্ত হয় তখন অবশ্য তেমন একটা বলতে পারে না, একটা বোবা প্রাণী। সেই বোবা প্রাণীটাকে অবশ্যই আপনারা ঠিকমতো খাবার পরিবেশন করবেন। এই যে সকালবেলায় আমার ওখানে পানি নাই, পানি ছিল না, পর একটা কবুতর দেখলাম গোসল করতেছে, পরে ভাবলাম যে এটা গোসল করবে। পরে ওই যে দেখেন বলের মধ্যে পানি দিয়ে রাখছি, তারা কিন্তু নিজ ইচ্ছায় তারা গোসল সেরে নিছে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, যত সম্ভব পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।